খুলনার কয়রায় মোবাইল জুয়া খেলা এবং পারিবারিক কলহে ঋণের দায়ে হানিফ নামে এক ইটের ভাটা শ্রমিক গলায় রশি দিয়ে আত্মহত্যা করেছে। হানিফ কয়রা উপজেলার আমাদি ইউনিয়নের নাকশা গ্রামের মৃত রাজ্জাক গাজীর ছেলে। কয়রা উপজেলার প্রতিনিধি শাহিদুল ইসলামের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রবিবার রাত ৯টার দিকে তার নিজ ঘরের আড়ার সাথে রশি দিয়ে গলায় ফাঁস দিয়ে মৃত্যুবরণ করেন। স্থানীয়রা জানায়, হানিফ ইট ভাটার শ্রমিক হিসেবে বিভিন্ন ইটের ভাটায় কাজ করত। সেজন্য সে ইটের ভাটায় কাজ করার জন্য মালিকদের কাছ থেকে সে অগ্রিম টাকা নিত। সে অনলাইনে মোবাইল জুয়ায় আসক্ত ছিল। এই জুয়া খেলায় সে অনেক টাকা নষ্ট করেছে। এই কারণে সে অনেক টাকা ঋণগ্রস্ত হয়ে পড়ে। সে কারণে পরিবারের মধ্যে ঝগড়া বিবাদ লেগেই থাকত। এমনকি সে জমি বিক্রি করে কিছু ঋণ পরিশোধ করেও আরও ঋণ থেকে যায়। পারিবারিক অভাব, অশান্তি এবং ঋণ, জুয়া খেলে টাকা নষ্ট করা, এই চিন্তায় রাতে বাড়িতে এসে ফাঁস নেন তিনি। তাৎক্ষণিক বিষয়টি পরিবারের কেউ জানতে পারেনি। দীর্ঘ সময় সে ঘর থেকে বের না হওয়ায় পরিবারের লোকজনদের সন্দেহ হয়। তারপর ঘরের দরজা ভেঙে ঘর থেকে ফাঁস দেওয়া অবস্থায় তাকে উদ্ধার করে স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। কয়রা থানার পরিদর্শক মোহাম্মদ শাহ আলম বলেন, হানিফ গাজীর লাশ ময়নাতদন্তের জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। মামলার প্রস্তুতি চলছে।
এটা আমরা কেউ মেনে নিতে পারতেছি না যে এখন পর্যন্ত যে মারা গেছে, এটা আমাদের বিশ্বাস হচ্ছে না। কারণ হ্যাঁ, এটা খেলতো, এটা সত্য কথা, কিন্তু ওরা এর ভিতরে এর জন্য যে মৃত্যু হবে বা গলায় দড়ি দিতে হবে এমন কিছু এর মধ্যে খুঁজে পাচ্ছে না আমি। না, কিসের জন্য মনে করেন ওর সাথে কালকে সকালের থেকে আমরা 3টা পর্যন্ত একসাথে ছিলাম, এই পাশে আড্ডা দিচ্ছিলাম দোকানে, আমার বন্ধু বান্ধব সবাই ছিলাম, ভালো কথা। এবার খাওয়া দাওয়া করে দুপুরের পরে ও হচ্ছে রাস্তায় গেছে, মেন রাস্তা যাওয়ার পরে ওখানে একটু দেখা হয়েছে, হওয়ার পরে আমি আমার কাছে চলে গেছি। এবার ও হচ্ছে যাবে হচ্ছে পাইকগাছায়, পাইকগাছায় যাবে, হচ্ছে সমিতি আছে না কি আছে ওটা দিতে যাবে, টাকা দিতে যাবে। ভালো কথা। এবার এরও ডাকছে যে চল আমার সাথে একটু যাই, ইয়ে বলছে আমার একটু কাজ আছে আমি যেতে পারবো না, তো বলছে তাহলে থাক আমি গিয়ে দিয়ে আসি ওটা। ভালো কথা। এবার ওখানে গেছে কি গেছে সেটা তো আমি জানি না, কিন্তু এবার ও আবার আমাদের গেছে, এই আমাদের যাওয়ার পরে আমার এক ভাইপোর সাথে আবার দেখা হয়েছে। ভালো কথা। এবার ওখান থেকে নাকি আবার ও শ্বশুর বাড়ি গেছে, শ্বশুর বাড়ি যাওয়ার পরে ওখানে কি হয়েছে সেটা তো আমি বলতে পারবো না শিওর, কিন্তু শ্বশুর বাড়িতে আসার পরে ও আইসে তখন মনে করেন প্রায় 9টা বাজে, 8:45।
আইসে ঘরের মধ্যে সন্ধ্যা ইসে দৌড় দেয়। আমার তখন কারেন্ট ছিল না, সন্ধ্যের সময় মাগরিবের পরে কারেন্ট ছিল না। আমি ওই বাইরেতে দেখি ঘরের মধ্যে গিয়ে আলো জ্বালাই ঘরে দৌড় দে, ওকে ঘরে আবার ছিটকিলি নেই, ওই দরজার মুই দেয় কলস, বুঝায় কলস দিয়ে দেয়, সেই ফালি দে ও ঘরে দৌড় দে গেছে। আর আমি আস্তে আস্তে উনি গেছি, ওই কারেন্ট নেই, গেছি গিয়ে বসি মাথায় শাড়ি গেছি।